আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শুভ অপরাহ্ন। আজকে আমি একটি বিষয়ে কথা বলবো, এজন্য আপনাদের সামনে আবার এসেছি। সেটি হচ্ছে, বেশ কিছুদিন আগে আমার চেম্বারে একটা রোগী এসেছিল। সেই রোগীর কমপ্লেইন ছিল যে সে কিছুক্ষণ আগে একটা মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে ফেলেছে। তো মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাওয়ার কারণে তাকে হসপিটালে ভর্তি হতে হবে কিনা, অথবা তার শারীরিক কোনো বড় ধরনের ক্ষতি হবে কিনা, এ ব্যাপারে আসলে আমি বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে এই কথাগুলো বলবো। তো আপনাদের ওষুধ সম্পর্কে জানার আগে বেশ কিছু বেসিক জিনিস আসলে জানা প্রয়োজন। সেটা হচ্ছে যে আমরা যেটাকে ওষুধ বলি সেটাকে বলা হয় মেডিসিন। তো মেডিসিনের মধ্যে আসলে শুধু অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট যেটা আছে সেটাকে বলা হয় ড্রাগ। এর বাইরেও বেশ কিছু অ্যাডিটিভস থাকে, প্রিজারভেটিভস থাকে, সবকিছু মিলায় আসলে একটা মেডিসিন হয়। তো ধরেন যে কোনো জিনিসের আসলে একটা এক্সপায়ারি ডেট থাকে, যে আজকে আমি জিনিসটা তৈরি করছি সেটা হয়তো 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, এটা ডিপেন্ড করে হচ্ছে ওষুধের ইনগ্রেডিয়েন্টসের উপরে এবং এর ভিতরে যে প্রিজারভেটিভস আছে তার উপরে। তো দেখা যায় যে একটা ওষুধ ধরেন 2022 সালে তৈরি, সেটি দেখা গেল যে ভিতরে যে আপনার প্রিজারভেটিভস আছে সেটা দিয়ে হয়তো 2 বছর পর্যন্ত ওষুধটি ভালো থাকবে। তারপরে কি হবে, তারপরে যে পরের দিনই যে দেখা গেল যে আপনার 2024 সালের আজকের দিনে দেখা গেল যে সেটার এক্সপায়ারি ডেট লেখা হয়েছে, তো কালকেই কি এটা আসলে বিষে পরিণত হবে কিনা? আসলে জিনিসটা সেরকম না। ওষুধটা আসলে বিষে ওইভাবে পরিণত হয় বলে মনে হয় না, তবে কিছু কিছু ওষুধের ক্ষেত্রে হইতে পারে, তবে সেটা খুবই সিলেক্টিভ। যেটা হয় যে একটা ওষুধের যে আপনার অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টসগুলো থাকে, সময়ের সাথে সাথে সেটার কার্যক্ষমতা আস্তে আস্তে হ্রাস পেয়ে যায়। তো আপনি যদি একটা অ্যান্টিবায়োটিক খান, এক্সপায়ারি হওয়ার পরে দেখা গেল যে আগে যে অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে যেরকম আপনি ফলপ্রসূ ফল পেতেন, আপনি সেটা পাবেন না, আপনার ওষুধের এফিকেসি অনেকটা কমে যাবে। তো এই ধরনের জিনিসগুলো দেখা যেতে পারে। তবে অনেক দিন যদি থাকে, অনেক দিনের পুরানো যদি ওষুধ হয়ে যায়, সেটা যদি 6 মাস, 1 বছর, 2 বছর এরকম হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে ওষুধগুলো খেলে সেখানে অনেক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে বা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। তো সেই জিনিসগুলো খেলে অনেক সময় আসলে বিষক্রিয়ার কিছুটা সম্ভাবনা হয়তো দেখা যেতে পারে। তাছাড়া আপনার যদি 2 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন বা 6 মাস এরকম এর থেকে কম সময়ে যদি কোনো ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, আসলে সেটা যে বিষক্রিয়া মানে বিষক্রিয়ায় মানুষ মারা যাবে এরকম কিছু না। তবে আপনারা চেষ্টা করবেন যে সবসময় ওষুধ কেনার সময় যাতে এক্সপায়ারি ডেটটা আগেই যাতে কেনা হয় এবং কনজিউম করা হয়, এবং প্রতিবারই যে কোনো ওষুধ খাওয়ার আগে আপনারা এক্সপায়ারি ডেট দেখে নেবেন। তো ভুলক্রমে যদি 2 দিন 4 দিন যদি ক্রস করে যায়, তাহলে সেটা খেলেই যে আপনার আসলে খুব বেশি চিন্তিত হতে হবে বা হসপিটালে ভর্তি হওয়ার মতো পরিস্থিতি হবে এরকম না। তবে যদি কোনো কারণে শুধু এক্সপায়ারি ডেট না, যে কোনো ওষুধ খাওয়ার পরেই যদি দেখা যায় যে আপনার বেশ কিছু সমস্যা হচ্ছে, অবশ্যই আপনি নিকটস্থ যে ডক্টর রয়েছেন তার চেম্বারে যেতে পারেন, অথবা যাদের সামর্থ্য নাই তারা হচ্ছে হেলথ কমপ্লেক্স বা সদর হসপিটাল বা মেডিকেল কলেজে যেতে পারেন। সেখানে খুবই কম খরচে আসলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো আসলে যেহেতু আসলে অনেকে অনেক ধরনের ভিডিও করেন, আমি আমার জায়গা থেকে আসলে আমার আসলে ডিভাইসের স্বল্পতা হোক, ক্যামেরা বা হচ্ছে আমার স্পিকার, অনেক কিছুর লিমিটেশন রয়েছে। তারপরে আমি চিন্তা করি যে আমার থেকে লেস কোয়ালিফাইড যে সমস্ত ইউটিউবার অথবা হচ্ছে যারা ডাক্তার না, তারা অনেক ধরনের ভিডিও করেন এবং মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেন। আসলে সেই জায়গা থেকে, সেই দায়িত্ববোধের জায়গা থেকে আমি মনে করি যে দু একটা মিনিট যদি আমি আসলে ফেসবুকে সময় দিই, তাতে করে যদি আমার দুইজন, চারজন, পাঁচজন ফ্রেন্ড যদি উপকৃত হন, আমি মনে করি এটা আমার সার্থকতা। কারণ আমরা শুধু যে অর্থ উপার্জন করব বা ডিগ্রি নেব তার মধ্যেই যে বেঁচে থাকবো তা না, আমাদের আসলে সমাজের বেশ কিছু দায়বদ্ধতার জায়গা রয়েছে। আমরা চেষ্টা করি যে মানুষের মধ্যে যাতে ভুল ধারণাগুলো আসলে না থাকে। এবং একটা সময় ছিল যে আসলে বাংলাদেশে এত বেশি চিকিৎসক ছিল না, এখন কিন্তু অনেক অ্যাভেলেবেল চিকিৎসক রয়েছে। সো আপনারা অনলাইন বা আদার্স জিনিসগুলোতে আপনারা কান দেওয়ার চেষ্টা করবেন না, আপনারা নিকটস্থ ডক্টরের কাছে আসেন। আপনারা যদি পয়সা না থাকে সেক্ষেত্রে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে পারেন, যেখানে খুবই কম 5 টাকা খরচ করে আপনারা কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের আসলে ভালো লাগে বা আপনারা যদি কোনো বিষয়ে জানার জন্য আপনারা আগ্রহী থাকেন, আপনারা আমার কমেন্টস বক্সে আপনারা কমেন্ট করতে পারেন যে আপনারা এই ব্যাপারে জানতে চাচ্ছেন, অথবা আর যদি কোনো কোয়ারি থাকে ইনবক্সেও আমাকে জানাতে পারেন। এবং পরিশেষে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আসলে আপনারা এটাকে লাইক এবং শেয়ারের মাধ্যমে আপনারা জিনিসটা ছড়িয়ে দিতে পারেন। তাতে করে হবে যে আমার যে ভিডিও আছে, ফেসবুকের অ্যালগরিদম যেটা রয়েছে সেটা কিন্তু আপনার আসলে বহুগুণে বাড়বে এবং আমার ভিডিওগুলোর ক্ষেত্রে আমি আরও উৎসাহ পাবো। তো সবার সার্বঙ্গীন মঙ্গল কামনা করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।